কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন মণ্ডলী, আমরা আবারও শ্রীখোল নিয়ে আসছি। তো আজকে আমাদের শ্রীখোলের অনুশীলনের বিষয় থাকবে যে আমরা তুলসী আরতি, নৃসিংহ আরতি এবং গৌর আরতিতে কোন তালটা বাজাবো, আমরা সেটা আজকে প্র্যাকটিস করব। তো আমরা তুলসী আরতি, নৃসিংহ আরতি এবং গৌর আরতি যে তালটা বাজাবো, সবার জন্য একটাই তাল আমরা বাজাবো। কি খি খি না ধা গে দা গে দা ধেই ধেই তা তেটে তেটে তা। আবার বলছি, খি খি না ধা গে দা গে দা ধেই ধেই তা তেটে তেটে তা। তো আমরা একটু দেখব খি খি না ধা। তো আমরা জানি কি খি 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 আর ডানে নাটা উড়িয়া, তাহলে কি হবে? আমরা একসাথে দেখি একটু। খি খি না ধা, খি খি না ধা। এবার গে দা গে দা, তাহলে গেটা এই বাম দিকে উড়িয়ে হবে না, একটু হালকা চাপা হবে, গে গে গে। আর ধাটা কেমন হবে? একসাথে বামে এবং ডানে একসাথে উড়িয়ে ধা ধা। তাহলে কি হবে? খি খি না ধা গে দা গে দা। এবার ধেই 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 ধেইটা বামে এবং ডানে একসাথে উড়িয়ে ধেই ধেই। তাহলে আমি আরেকবার দেখাচ্ছি, খি খি না দা গে দা গে দা ধেই ধেই আর তা তেটে তেটে তা। তা কি করবো? তাটা এক আঙুল দিয়ে উড়িয়ে তা, আর তেটে তেটে তে টে তে টে তা। আবার দেখা দিই তা, আবার তে টে তে টে তা। তাহলে কি হবে? তা তেটে তেটে তা, তা তেটে তেটে তা। তাহলে আমি পুরো তালটা একবার দেখাচ্ছি আবার। খি খি না ধা গে দা গে দা ধেই ধেই তা তেটে তেটে তা। খি খি না ধা গে দা গে দা ধেই ধেই তা তেটে তেটে তা। খি খি না ধা গে দা গে দা ধেই ধেই তা তেটে তেটে তা। এর সাথে আমরা একটা তেহাই দেব, কি? তেরে খেটা ধা তেরে খেটা ধা তেরে। আবার দেখাই, তেরে খেটা ধা তেরে খেটা ধা তেরে খেটা। হরে কৃষ্ণ।